তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিও কী ধরনের হতে যাইতেছে। তো আমরা আরও একটা ম্যাচে র্যাঙ্কের এর পিকে না নেমে ক্যাপটাউনে নেমে গেছি। তো এখানে নামার পরে আমরা যেই চ্যালেঞ্জটা করতে যেতেছি ওটা এখানে মানে পাওয়া যাবে ইজিলি। তো এখানে এমনিতেও পিকে নামলে আমি মানে সুযোগ দেয় না, তার আগে এনিমিরা গান টান লয়ে মাইরা দেয়। তো ওখানে এসি 80 মেসিটে পাওয়া যায়। তো আমরা নাইমে পেয়ে গেছি প্যারাফল। তো আমাদের এখন সর্বপ্রথমে এমো টেমো লাগবো, আর আমরা পুরাটা ম্যাচ প্যারাফল দিয়ে খেলতে যেতেছি। তো খালি গানটা চয়েস করবো এখান থেকে, আর কিচ্ছু না। গানটা চয়েস করার পর এমো টেমো যা লাগে তা তা এনতে নেওয়া লাগবো, কারণ এমো 30টার বেশি থাকে না। তো এই জন্য খালি গানটা চয়েস করা ওই থেকে। তো আমি এখান থেকে যেহেতু প্যারাফল পাইছি, তো এখানে আমি এই এনে একটা প্যারাফল আছে, এটাও লয়ে লই, দুইটা প্যারাফল লয়ে লইছি এখানে। লওয়ার পরে এখানে ভাই প্লেয়ার তো নামে নাই গা, আমি শুধু এই লুট নেওয়ার লাগে এনে আইছিলাম। তো এখানে আওয়ার পরে এনে একটা গাড়ি আছে, গাড়িতে আমি একদম নিচের দিকে যাবো গা, যে দেখি নিচে কোনো প্লেয়ার পাই নাকি, আর না পেলেও সমস্যা নাই, কোনো প্লেয়ার থাকা দরকার। তো প্লেয়ার থাকা কথা, এনে নামে নামে দুই তিনটা প্লেয়ার এরকম নামে। তো এখানে না নামলেও আমি দেখি আর্সেনাল টার্সেনাল খুলে ভেস্ট টেস্ট লইতে পারি নাকি। তো এখানে কোনো প্লেয়ার মনে হয় না নামছে। তো এখানে আমি এই যে গাড়ি দিয়ে ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু লং রেঞ্জের গান আছে আমার কাছে, তো আমার একদম ভালো করে খেলতে হইব, লাস্ট পর্যন্ত বুইয়া আনা লাগবো, এই জন্য একবারে দেখা খেলা লাগবো। তো আমি এদিক দিয়ে টোকেন ঢুকে টাচ দিতেছি যাতে মানে আর্সেনাল কিনতে পারি, এই জন্য টোকেন টোকেন টাচ দিয়ে তারপরে ডাইরেক্ট আর্সেনাল কিনা নেবো। তো এখানে আমার টোকেন হয়ে গেছে গা, দাঁড়াও একটা আর্সেনাল কিনা লই, তারপরে ডাইরেক্ট যা আর্সেনালটা ওপেন করব। তো গাইস আমি এখানে আর্সেনাল টার্সেনাল কিনা আর্সেনাল ওপেন করতে আয়া পড়ছি। তো এমনি তো আর্সেনাল ওপেন করলে প্লেয়ার আসে, তো এইটা মনে হয় লোডিং আর্সেনাল। তো ওই যে দেখো কইছিলাম না প্লেয়ার আসে, তো এই যে প্লেয়ার আয় পড়ছে। তো আমি একটা গাড়ি দিয়ে এই আটকাই দিলাম, দেওয়ার পরে এখানে আমি ফুল ড্যামেজ দিয়েছি ভাই। তো আমি ডাইরেক্ট রাশ করে দিলাম প্লেয়ারটা ভাই, এর কাছে ছিল ম্যাক্স 7 মা বা গো। তো আমার চাইলে ইজিলি মাইরে দিতে পারতো প্লেয়ারটা। তো মাইরে দেওয়ার আগে আমি মেরে দিছি ওরে। তো প্যারাফালে 40-43 করে ড্যামেজ দিছে, তো ভালোই ড্যামেজ দিছে, দেওয়ার কারণে ইজিলি মেরে দিছি প্লেয়ারটারে। তো এখানে আমি একটা কিল করে লাইছি, করার পরে আমি গাড়িটা লয়ে থাকি যাতে কোনো প্লেয়ার এলে শর্ট রেঞ্জে ভালো গান থাকলে মারতে না পারে, এই জন্য আমি অবশ্যই। তো আর্সেনাল আর 3 সেকেন্ড আছে, তো আমি আর্সেনালটা ওপেন করে লই, দাঁড়াও আর্সেনালটা ওপেন করে লই। তো এখানে লেভেল 4-এর ভেস্টের যা লাগে, হেলমেট টেলমেট যা দরকার আগে সব পাওয়া যাবো। তো এখান থেকে লয়ে তারপর আমি আবার ফাইরে যাই মোগা, কারণ এখানে আমি একটা কিল মাত্র করছি। তো আমার আরও কিল করতে হইব প্যারাফল দিয়ে। তো যেহেতু প্যারাফলের চ্যালেঞ্জ করতে আইতাছি, প্যারাফলের চ্যালেঞ্জ না করলে ওখান থেকে প্যারাফল পাইছি আমরা মাত্র, আর কোনো গান পাইনি। ইউএমপি পাইলে ভালোই হইতো, শর্ট রেঞ্জের গান হইতো। তো ইউএমপি পাওয়া যায়, স্নাইপারও পাওয়া যায়, আর মাঝে মাঝে সেটটি পাওয়া যায়, পিকে নামলেই সেটটি পাওয়া যায়, তখন মইরা জায়গা ওটা লং রেঞ্জের গান এত সহজে ওটা দিয়ে মারা যায় না এনিমিরে। তো এখানে আমি একটা 4 স্কোপ 2 স্কোপ কিনা লই, লয়ে এখানে সুপার মেডকিটটা লইয়া তো আমি ডাইরেক্ট যাই মুগা একদম ফাইট করতে। তো গাইস আসলে যা লাগে আমরা তা লুট করে এদিকে এসে পড়ি। তো এখানে মনে হয় একটা প্লেয়ার দেখছিলাম, তো ওই যে গুলি করতেছে গাড়ির মধ্যে, কইছিলাম না এখানে একটা প্লেয়ার আছে, তো ওরে মারা লাগবো। আমার এমনি তো কিল তেমন একটা নাই, তো আমি ধাক্কা মারতে চাইলাম, ধাক্কাটা লাগে না, কিন্তু ও MP40 ভাই মাইরে দিস না, ইস ভাই একটু জন্য মরে গেছিলাম গা। তারাও কোনোটা চালায় মিটকিটটা মেরে লেই ভাই, ওর কাছে আসছিল MP40, আমি প্যারাফল দিয়ে মেরে দিছি প্লেয়ারটারে। তো এটা মারার পর আমার 2টা কিল হয়ে গেছে। তো এখান থেকে লুট টুট লয়ে ডাইরেক্ট দেখি আরও কোনো প্লেয়ারে মারতে পারি নাকি, ভালোই লুট পাইছি। তো এখানে মেডকিট টেডকিট আরও ফালাই দেওয়া লাগছে, কারণ অত মেডকিট নিতে পারতাছি না, এই জন্য মেডকিট ফালাই দিয়ে আমি গাড়ি লয়ে আবার যাইতাছি ফাইট করার জন্য। তো এখানে দেখা যাক আমি ম্যাচটারে লাস্ট পর্যন্ত বুইয়া নিয়ে যেতে পারি নাকি।
তো গাইস এনিমিরা আমার গাড়ি ফাটায় দেয়, তারপরে তোমরা এখানে দেখতে পারতেছো জুন তেমন একটা বড় নাইগা, জুন অনেকখানি ছোট হয়ে গেছে। তো আমার গাড়ি থেকে নামতে হইতো এমনিতেও, তো আমি এই জন্য গাড়িতে নেমে গেছি। আর দেখতেছিলাম যে আর্সেনালের প্লেয়ার টেয়ার আছে নাকি, প্লেয়ার থাকলে পরে মাইরা দিতে পারতাম, কিন্তু আর্সেনালের প্লেয়ার নাইয়া তেমন একটা। তো আমি এনতেও দেখতাছি মানে একটা পজিশন ধরতাছি। তো ওই যে ধরেন একটা মনস্টার ট্রাক, তো এই মনস্টার ট্রাকটা লাস্টে জ্বালাবো, ওই জন্য এটাতে ফাটাই দেওয়া লাগবো। দাঁড়াও এনতে মনস্টার ট্রাকের ফুল ড্যামেজ দিয়ে দিছি, তো এটা ফাটাই যাবো ইজিলি, এনিমিরা মাইরা ফাটাই দিতে পারবো, তো এটা নিয়ে সমস্যা নেই। তো এখানে দেখা লাগবো আরও কোনো প্লেয়ার আছে নাকি। তো আমি যেহেতু তেমন একটা কিল করতে পারিনি, তো আমি প্লেয়ার খুঁজতে হবো। আর আমার গাড়িটাও মাঝখানে ফাটাই দিছে, ফাটাই দেওয়ার পরে ভাই ওই ওর গাড়ি নিয়ে গেছে গা, এই জন্য ভাই ওরে মারতেও পারিনি, ওই গাড়ি লয়ে গেছে গা, ওরটা আমারটা ফাটাই দিয়ে। তো উপরে দেখি গাড়ি টাড়ি পাই নাকি, উপরে কোনো প্লেয়ারও পাইতে পারি, দেখি উপরের সাইডের থেকে কোনো প্লেয়ারে মারতে পারি নাকি, মারতে পারলে আমার 3টা কিলো হয়ে যাবো। তো যত ম্যাচ বুইয়া লাগবো। তো এই যে দেখো ওই যে মশাটা একটা, তো এটা এবার ফুটাই তার মধ্যে আরও তো ফুল ড্যামেজ ভাই ফাইট ফুটে গেছে গা। তো প্লেয়ারটা তো ফুল ড্যামেজ দিছি ভাই, সব মরে নাই। তো এখানে ভাই বাবার 116 হেড মারছি ভাই, তাও মরে নাই। মানে মেড কিট করার আগে আমি তাও আবার আবার ঘুরে ফিরে 116 মারছি, তারপরেও মরে নাই গা। তো প্লেয়ারটা ভাই কি খাই আইছে বুঝি না। তো এরা মারতে পারে তো এই দেখো আর বাড়ায় না, মানে কি কইতাম যে তোমায় দিছি ভাই ওরে, তো আর জীবনও বাইরেই বাড়াইতো না। তো এর মনে হয় আর বাইরে বাড়াইতো না, আমার অন্য প্লেয়ার খোঁজা লাগবো, এই ফাঁক দিয়ে যাইবো গা। তো গাইস এই প্লেয়ারটা আমি এখনও মারতে পারতাছি না, মানে কি কইতাম ওই বেগাবে মারতাছে, মানে ওই সহজে বাইরে বাড়াইতেছে না। তো এই দেখো মানে একটু করে বাইরে বাড়ায় একটু করে মারে। তো দাঁড়াও দাঁড়াও, এই দেখো দেখো গুলি লাগে না, গিলিজ মার দিতেছে, মানে ওরে দেখা গেল গুলি লাগে না। তো কই গেল, এই যে মাথাটা দেখা যাবে তো দুইটা বাইরে ভাই শুইছিল প্লেয়ারটার কাছে, আর কি কইমু ভাই মাইরে দিছি প্লেয়ারের কাছে শুয়ে লাগে প্লেয়ারটা উঠতে গেছে গা। তো আরে আর এখন বর্তমানে আর মারতে পারতাম না, ওই একদম এখন কাবারে যাবো গা। তো আরে না মারা আবার দেওয়ারের বদলে মারাতে আমি অন্য একটা প্লেয়ারের কাছে যাবো, তাও মনে হয় কিল টিল পাবো। তো নিচে একটা গাড়ি এই যে ভাই দাঁড়া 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 দাঁড়া, নড়িস না নড়িস না ভাই, এই ফাইনাল মেরে দিছি ভাই রে ভাই, পোলার গাড়ি মনে হয় আটকে গেছিলো গা, গাড়িটাও লয়ে যেতে পারতাছিল না। তো এরে মাইরা দেওয়ার পর আমার 3টা কিল হয়ে গেছে। তো এই প্লেয়ারটা উইটটা দেখো ওই যে পিছন দিক দিয়ে মনে গেছে গা।
তো পিছন দিয়ে দিয়ে গেছে গা তো গেছে গা, সমস্যা নেই। আমি না তিনটা কিল করে ফেলাইছি। করার পর ওই যে ওই সাইডে গেছে ওয়ালের পিছন দিয়ে গাড়ি আছে, তো আমি নিচের চাইতেছি গাড়িটা লোয়ামো, তো আমার কাছে এমন বেশি একটা নাই। তো দেখি সামনের দিকে কোনো প্লেয়ার পাই নাকি। এন দিকে ভাই জুন আরও অনেক ছোটো হয়ে গেছে, আর মাত্র 5টা প্লেয়ার আলাই। তো এই যে একটা গাড়ি, তো এনে যদি খালি দুইটা হিট লাগিয়ে দিত তো এনে আমি একটা কিল পেয়ে যেতাম। তো প্লেয়ারটা গাড়িটা আটকাই দিছে ভাই, কি কইতাম। তো রে তেমন একটা মারতে পারতাম না, কারণ ওর কাছে হুন্ডার গাড়িতে তেমন একটা ড্যামেজ লাগবো না। তো দেখ ওই প্লেয়ারটা গেছে গা তো গেছে গা, তো আমি এই গাড়িটা লয়ে যেতে পারি নাকি, গাড়ি লয়া আর যদি পাই তো এমন টেমন যা লাগে লয়ে পড়বো প্লেয়ারের কাছে দেখি কি কি আছে। তো এই চিন্তা ভাবনা লয়া আমি নিচের দিকে নামি, নাইমা দেখি এর কাছে কি লুট আছে। তো এখানে ফোর স্কোপ আর একটা পাওয়া যায়, সুপার মিডকিটও পাওয়া যায়, লগে এমো টেমো যা লাগে সব পাইয়া গেছি। তো আমি এন থেকে গাড়িটা লয়ে ডাইরেক্ট উপর সাইডে যাম গা জুনের দিকে। তো যেহেতু আর মাত্র 4টা প্লেয়ার এলাই বুইয়া অবশ্যই করতে হইব ভাই রে ভাই, বুইয়া না করলে কাম হইতো না। তো এনে আরেকটা প্লেয়ার দাও, কি কমু ভাই, রাস্তার মাঝখানে ফাইট করতেছে। তো এই দেখো দুইটা, মানে এই সেরিটা ওটা মাইরেই ছাড়বো এরকম ভাবে করতেছে। তো এখানে এই যে ম্যাক্স সেভেনের কাছে আর ওর কাছে ওয়ান শটার। তো দেখে জিতে তো আমার ভাই আমারে সাইডে দে, আমারে ছেড়ে দে ভাই, তোরা ফাইট কর, আমারে ছেড়ে দে। তো আমি চাইছিলাম ভাই ই করবো, তো ওই প্রো মাইয়াডারে এই যে সেরা ম্যাক্স সেভেন দিয়ে যাইতে মাইরা দিছে। তো ঠিকই আছে ভাই, ওই ছেড়িটা গাড়ির মাঝখানে মানে রাস্তার মাঝখানে সেরারা মারতে গেছে, তো ওরা ম্যাক্স সেভেন দিয়ে যাইতে যাইতে মাইরা দিছে। মারার পর এখানে আমি এখানে আইসে আসার পর দেখো এই যে এই প্লেয়ারটা দেখো আমার পিছে পিছে যেতেছে। তো আমার পিছে পিছে না গেলেও আমি ওর পিছে পিছে যাবো। তো এখানে আমি গাড়িটা ফাটাই দেবো, দাঁড়াও, এখানে ওই গাড়িটা ফুল ড্যামেজ। তো ভাই রে ভাই গাড়িটা ফাটাই জানলাম না, তো দেখি নিচের দিক থেকে গাড়িটা ফাটাই দিতে নাকি। তো ভাই পরে পিছেতে যাও ফুল ড্যামেজ দিয়ে দেয়, মানে কি ভাই কেমনে কি থার্ড পার্টি মারতেছে আমার। এখনই মরে গেছিলাম, পুরা ভিডিওটা নষ্ট হয়ে গেছিলো গা, আমার চ্যালেঞ্জটাও কমপ্লিট হলো না হয়। তো ভাই আমি আর ওইদিকে যাইতাম না, ওইদিকে গেল ওরা মার মোয়ার ওরা তো দেখছি, দাঁড়াও ওরা আজকে মাইরা তারপরে আমি ই করবো। আমার পিছেতে থার্ড পার্টি মারে চালিয়ে গেলো উঠবে কাঁদে ওয়ান টেপ মেরে দিত। ও প্লেয়ারটা কই গেল তারা, ওই যে আমি না ওয়াল মারছিলাম, তো বাচ্চা গেছি যে জন্যে। তো এখান থেকে গাড়িটা ঘুরায়া ডাইরেক্ট এই যে একটা প্লেয়ার, এনে একটা প্লেয়ার, একটা ধাক্কা 84-র। তো এনে এই করতে যায় মেরে দেবো, দাঁড়াও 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 ভাই ভাই মারিস না মারিস না, ও ভাই ফাইনাল মেরে দিচ্ছি। তো গাড়িটা আয় পড়ছে, ওরে ভাই রে ভাই পোলা নাকি আর কিছু দেখছো, মানে কি কম একে ঠিক টাইমে আয় পড়ছে একেবারে। মানে আমি যদি আর এক সেকেন্ড লেট করতাম আমার ধাক্কা দিয়ে উড়াই দিত। তো এখানে ভাই ম্যাক্স সেভেন পিছে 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 মাইরা দিল ভাই, বাইরে ফাইনালি পিছন তো আরে ড্যামেজ দিছে ভাই, যাই ড্যামেজ দিছে তারে ধন্যবাদ, একবারে ধন্যবাদ। মানে ওই পিছেতে ফুল ড্যামেজ দিয়ে দিছে এই প্লেয়ারটার, আর আমি কিলটা আস্তে করে চুরি করে লাই। তো এখানে 1 ভার্সেস 1 এর সিচুয়েশন। তো এখানে আমার যেমনি হোক বুইয়াটা করতে হইব, বুইয়াটা করতে পারলেই তো চ্যালেঞ্জ আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এই জন্য এই চিন্তা ভাবনা লয়ে আমরা এখানে আইয়া পড়ি। আর পরে প্লেয়ারটা তো উপরের সাইডে নাই, এটা আমি 100% শিওর হয়ে গেছি। প্লেয়ারটা ওই যে দেখছো নিচের সাইডে, তো এরা এখন আমি ইজিলি মেরে দিব, যেহেতু প্লেয়ারটা নিচের সাইডে উপরে আইতে আইতে। তো এখানে আমি ফুল ড্যামেজ দিই, তো FGL দিয়ে আর একটা গুলি মারার লগে লগে প্লেয়ারটা মরে যায়। তো এখানে আমার 6 কিলোর লগে চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যায়। আর এখানে আমার বুইয়া হয়ে যায়। তো আমার এটা গ্র্যান্ড মাস্টার লবিতে আমার প্লাসও দেয় 41-এর। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেল যারা নতুন চ্যানেলটা।